Guys, আসসালামু আলাইকুম। দাঁতের ব্যথা অনেক সময় অসহ্য হয়ে ওঠে, তবে কিছু ঘরোয়া উপায় আছে যেগুলো সাময়িকভাবে ব্যথা কমাতে সাহায্য করে। লবণ পানি দিয়ে কুলকুচি করুন। এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে মুখে দিয়ে কুলকুচি করুন। ধীরে তিন থেকে চারবার করলে ব্যথা ও প্রদাহ কমে। লবঙ্গে থাকা ইউজেনল প্রাকৃতিক ব্যথানাশক। দাঁতের ব্যথার জায়গায় একটি লবঙ্গ চিবিয়ে রাখুন, এতে জ্বালা করতে পারে। রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে। একটি রসুন পিষে তাতে একটু লবঙ্গ মিশিয়ে ব্যথার জায়গায় লাগান। কয়েক মিনিট রেখে কুলি করে ফেলুন। তুলসী পাতা বা পুদিনার পাতা রস ব্যথার জায়গায় লাগালে আরাম পাওয়া যায়। এছাড়া পুদিনা চা মুখে নিয়ে কিছুক্ষণ রাখলেও ব্যথা কমে। হলুদে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এক চা চামচ হলুদের গুঁড়া আধা চা চামচ মধু মিশিয়ে দাঁতের গোড়ায় লাগান। এগুলো সাময়িক উপাদান। যদি ব্যথা দুই দিনের বেশি স্থায়ী হয়, দাঁত ফুলে যায় ও জ্বর আসে, তাহলে দাঁতের ডাক্তার দেখানো জরুরি। ধন্যবাদ, সুস্থ থাকুন।